তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ বেশ কয়েকদিন পর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। বন্ধুরা, অনেক দিন পর আজকে আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো। আর এর আগে আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে গাঁদা বা বিভিন্ন এই যে শীতকালীন যে সকল ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, জিনিয়া, আরও বিভিন্ন ফুল যেগুলো এই শীতকালে প্রচুরভাবে হয়ে থাকে, ছাদ বাগানকে ফুলে ভরপুর করে রাখে, ওই ফুলগুলোকে আপনি কিভাবে ছাদে পরিচর্যা করে বড় করতে পারেন এবং সেগুলোর ভিডিও অবশ্যই পরবর্তীকালে ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং যেটা আজকের আলোচনা বিষয় সেটা হচ্ছে, এর আগে যেটা আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা বা বিভিন্ন গাঁদা ফুল যেগুলো আপনি বাড়ি থেকেই অনায়াসে চারা কিভাবে তৈরি করবেন। অবশ্যই চারা তৈরি করবেন বন্ধুরা, না হলে যদি আপনি বাজারে কিনতে চান, অর্থাৎ আপনি যদি নার্সারিতে কিনতে চান, ওই ধরনের চারা কিনতে আপনার অনেক টাকা খরচা হবে। যদি আপনার এক বছর, যে কোনো এক বছর যদি আপনি ওই চারা লাগিয়ে থাকেন, তাহলে পরবর্তী বছরের জন্য আপনি নিজেই ওই গাছ থেকে, অর্থাৎ ওই মাদার প্ল্যান্ট যদি থেকে থাকে, তাহলে ওই গাছ থেকে অনায়াসে আপনি নতুন চারায় রূপান্তর করে আপনি অসংখ্য গাছ আপনি নিজেই তৈরি করতে পারবেন। আগে আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম গাঁদা ফুলের যে ডাল থেকে কীভাবে নতুন শিকড় গজাবে এবং নতুন চারায় রূপান্তর করবেন। তো সেটাই আমি আজকে রেজাল্ট কতটা কি শিকড় এসছে এবং কতটা গাছটা ডেভেলপ হয়েছে এবং চারায় রূপান্তর হতে কত সময় লাগলো একটা ডাল থেকে, সেটাই আজকে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব। তো বেশ কিছুটা আমার কাছে আগের বছরের জন্য এতটাও চারা মানে ডাল ছিল না, তো বেশ কয়েকটা বসিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা হয়েছে। তাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে একটা ডাল থেকে অনায়াসে শিকড় মানে গজিয়ে যায় এবং নতুন চারায় রূপান্তর করতে পারবেন বাড়িতে। কোনো এক পয়সা খরচা ছাড়াও আপনি বাড়িতে কিভাবে রূপান্তর করবেন তাই আজকে আমি তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আশা করি সবাই শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছো। বন্ধুরা, ইতিমধ্যে বর্ষাকাল ঢুকে গিয়েছে এবং বর্ষাকাল আস্তে আস্তে করে শেষ হতে শুরু করছে, অর্থাৎ শরৎকাল, এবং শরৎকালের পরে যেহেতু হালকা শীত পড়তে শুরু করবে, অর্থাৎ এই যে আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোর পরই হালকা হালকা আমাদের শীত এবং কুয়াশা আকাশে দেখতে পাবো। ওই শীতের মরশুমে আমরা যে সকল ফুল গাছগুলো লাগাই তার মধ্যে প্রথম হচ্ছে আমরা জানি গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন চারা। তো এই গাঁদা গাছকে আমরা কিভাবে বাড়িতে তৈরি করব সেটা আমি এর আগে ভিডিও দিয়েছিলাম এবং আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে অনেকগুলো ডাল লাগিয়েছিলাম, যার মধ্যে কিছুগুলো এই কিছুদিন জল না পাওয়ার জন্য শুকিয়ে গেছে। আর যেহেতু বালি, তো বালিতে একটু ময়শ্চারাইজার রাখতে হবে এবং যাতে গাছটার শিকড় খুব সুন্দরভাবে বেরোয়। তবে দেখতে পাচ্ছ কত সুন্দর শিকড় বেরিয়েছে। এইরকম আপনারাও বাড়িতে করতে পারেন মাত্র 10 থেকে 15 দিনে অনায়াসে একটি ডাল থেকে, অর্থাৎ একটি গাছ থেকে, আপনি যদি একটাই গাছ থাকে আপনার কাছে, অসংখ্য ডাল তৈরি করে আপনার ছাদ বাগানে নিজেই তৈরি করতে পারবেন, অর্থাৎ নিজেই নিজের গাছকে করে ফেলতে পারেন এবং নিজেই নিজের বাগানকে অসংখ্য চারায় রূপান্তর করে বাগান তৈরি করতে পারেন। কোনো খরচা লাগবে না বন্ধুরা, কোনো খরচা নয়। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা থাকে, আমি বিভিন্ন ধরনের ট্রিক্স নিয়ে আসি যাতে নতুন বাগানি কিংবা যারা বিভিন্ন ফার্ম, বিভিন্ন কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকে সেগুলোর সঙ্গে তাদের পরিচয় করে দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি তাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, চ্যানেলটিকে যদি নতুন থাকো চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ধরনের বিভিন্ন গাছ এবং পরিবেশ বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের পাশে থেকো। তো আমি প্রতিস্থাপন করে নিলাম, আপনারাও চাইলে এইরকম তৈরি করতেই পারেন এবং করতেই পারেন নয় বন্ধুরা, তাড়াতাড়ি করে ফেলুন, যেহেতু শীতের মরশুম ঢুকে গেছে, আস্তে আস্তে করে শীত পড়তে শুরু করছে। অর্থাৎ আমাদের এই যে শারদীয় পুজো আমাদের দুর্গাপুজো পেরোলেই হালকা হালকা শীত ঢুকেই যাবে। তো ইতিমধ্যে আমি কিছু কাটিং বসিয়েছি এবং কিছু কাটিং লাগিয়েও দিয়েছি। তো বন্ধুরা, আপনারাও দেরি না করে যান তাড়াতাড়ি গিয়ে নার্সারি থেকে কিংবা আপনার বাড়িতে থাকা বিভিন্ন মাদার গাছ থেকে কাটিং বসানো শুরু করে দিন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন টপিক নিয়ে। তো বন্ধুরা।